তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা বলতে হয় যে শাকিব খান মানেই কি রেকর্ড? শাকিব খান মানেই কি রেকর্ড? মানে কি বলবো ভাই, ছবি রেকর্ড বক্স অফিস, গান রেকর্ড ভিউজ, টিজার প্রথম দিন থেকে ট্রেন্ডিংয়ে, যা কিছু শাকিব খান যদি এরপর যদি শাকিব খান একটা বলছি না ওটা দরকার নেই, থাক, অনেক বড় অনেক হয়েছে, তো যাই কিছু নিয়ে আসবে সেটা ভাই ট্রেন্ডিংয়ে চলে যাবে, নাম্বার টপে। তো কোথাও না কোথাও এটা বলতেই হচ্ছে যে রেকর্ড সৃষ্টির বা রেকর্ড তৈরির আর এক নাম হচ্ছে শাকিব খান। কেন বলছি? কারণ আপনারা যদি দেখেন যে বাংলাদেশে এখনও পর্যন্ত অ্যালবাম থেকে শুরু করে যা যা গান রিলিজ করেছে তার মধ্যে সব থেকে হাইয়েস্ট ভিউজ পাওয়া গান হচ্ছে দুষ্টু কোকিল। এবং দুষ্টু কোকিল গানটা আমার মনে হয় যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট দর্শক এসেছে সেটা কিন্তু শাকিব খানের ফ্যান। এবং বাকি আর একটা গান যদি সে আমরা ধরুন হয়ে গেলাম দুষ্টু কোকিল হয়তো কোনো রকম করে হয়তো হয়ে গেছে, মানুষের পছন্দ হয়েছে হয়ে গেছে, বাট লাগে উড়াধুরা সেটা সেকেন্ড পজিশনে কী করে এলো? তো এটা বলতেই হচ্ছে ভাই, শাকিব খান ইজ শাকিব খান ভাই, তার ধারে কাছে কেউ নেই। যে যে যত যাই বলুক না কেন যে শাকিব খান এই করতে পারে না, দেখো শাকিব খান রেকর্ড কিং ভাই, তার গান রেকর্ড করছে, তার সিনেমা রেকর্ড করছে, তার টিজার এলে রেকর্ড করছে, তার একটা ছবি এলে রেকর্ড করছে, যাই আসছে ভাই রেকর্ড সৃষ্টি করছে, যেটা কিন্তু বাকি স্টারগুলোর ক্ষেত্রে হয় না খুব একটা। তো এইখানেই বোঝা যায় যে শাকিব খানকে তার যে সাকিবিয়ানরা রয়েছে না, যারা তাকে শাকিব খানের যারা ভক্ত, তারা কতটা ভালোবাসে, তো এটা বোঝা যায়। তো সত্যি বলছি, মানে শাকিব খান এমন একজন হিরো না, তা সত্যি তাকে গর্ব করা উচিত যে আমার মতো এক এত ভালো একটা রয়্যাল ফ্যান বেস রয়েছে, যেখানে আমি ছাড়া অন্য কাউকে তারা বোঝে না। আমি যাই করি আমার সমস্ত জিনিস তাদের কাছে বিরাট অ্যাপ্রিসিয়েট হয়, দারুণভাবে তারা পছন্দ করতে থাকে। তো দুষ্টু কোকিল গান বা লাগে উড়াধরা গান, এই গানগুলো এখন এই মুহূর্তে বাংলাদেশের হিসাবে যদি আমি বিচার করি যে যে সমস্ত গান রিলিজ করেছে সেই হিসাবে দেখতে গেলে এক এবং দু নম্বর স্থানে রয়েছে। তো এটা সত্যি বিরাট বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। এবং শাকিব খান আর কি কি যে রেকর্ড করবে সেটা শাকিব খান নিজেই বলতে পারবে, আমাদের পক্ষে বলা সম্ভব নয়। ভাই কি রেকর্ড ভাই, কি নেই একটা মানুষের মধ্যে, কি রেকর্ড নেই, সমস্ত কিছু রেকর্ড সে তৈরি করে ফেলেছে, সমস্ত রেকর্ড ভেঙে ফেললো। তো ভয়ঙ্কর ভয়ঙ্কর রেকর্ড কিন্তু আমরা শাকিব খানের কাছ থেকে পাই। সত্যি বলছি ব্যাপক ব্যাপক কিছু বিষয় আমরা, এবং দুষ্টু কোকিল এবং অবশ্যই লাগে উড়াধরা ব্যাপক কিছু জায়গায় রেসপন্স তো পেয়েছি। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।